আজকে কীর্তন হচ্ছে। তাকমা গুছিয়েছি দেখো, একজনা উঠে পেপার নিয়ে বসে গেছে। খাওয়া হয়ে গেছে দেখো, এবার চাটা খেয়ে নেবো। ওদিকে ভাত হয়ে গেছে, আর ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। পূজার বাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। শুধু এই ঘরে একটা নতুন চাদর পেতেছে, পূজা ষষ্ঠীতে দিয়েছে। না খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছি, আর ভালো লাগছে না। সে সকালবেলা ধরো গিয়েছি ওদের বাড়ি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 7টা বাজে, আর 7টার থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে হবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকেও তো সে 5টায় উঠেছি, উঠে অনেক কাজ করেছি ঘরের, করে টোরে নিয়ে তারপরে তোমার হলো হাঁটতে গেছি। হেঁটে এসে আবার দেখো পায়খানা পরিষ্কার করলাম, বাথরুম পরিষ্কার, যত পাশে লোকজন আসবে কখন পায়খানা বাথরুমে যায় না আসে, যায় না যায় বলা যায় না, যত হোক না কেন আমাদের তো আমরা বললে একই বাড়ি আমাদের বলতে গেলে, আর কখন আসে না আসে একই বাড়ির মধ্যে, তার জন্য পায়খানা বাথরুম পরিষ্কার করে মগটা সব মেজে একবার মাথা মাথা ঘষে স্নান করে উঠে পড়লাম। উঠে বাড়িতে সকালের জন্য দুটো রান্না করবো, দুপুরবেলা রান্না করবো না আজকে, দুপুরবেলা আজ ওদের বাড়ি আজ রান্না করতে বারণ করেছে দাদা। তার সকালবেলা একটু রিয়া পূজা যাবে যেহেতু কাজে, তাই দুটো ভাত করে দিই, ভাত দুটো খেয়ে পূজা খাবার নিয়ে যাবে, খেয়ে যাবে। সকাল সকাল তো ওদের খাবার অর্ডার দিতে আসবে না, তাই পূজা খেয়েও যাবে নিয়েও যাবে। তার জন্য ওর খাবারটা করে দিয়ে দিয়েও চলে যাক। তারপরে ওদের বাড়ি যাবো আমি। ওর পূজা চলে গেলে। তাকমা গুছিয়েছি দেখো, এগুলো সব গুছিয়েছি সকালবেলা উঠে, সমস্ত এগুলো গুছিয়েছি, নিচের উপরের গুছিয়ে পরিষ্কার করে রেখে তারপর স্নান করতে গেছি, হাঁটতে গেছি, স্নান করতে গেছি বলছি কেন, ওরা আজকে তো তিল দান না পর্যন্ত চা টা করবে না, ওদের জন্য একটু চা করে দিয়ে আসি আগে আমি। পূজা আবার তাড়াতাড়ি আজ ডিউটিতে যাবে বলে আমি উঠবো না, আর ঠাকুর ঘরে ঢুকবো না, পূজা নাই রিয়া উঠে ঠাকুরের কাজটা করে নেবে। একজন উঠে পেপার নিয়ে বসে গেছে, আর একজন আজকে সকাল সকাল মা জননী ঢুকে গেছে ঠাকুর ঘরে। সব ঠাকুরমার সঙ্গে বের করে নাও। কি মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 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 কালকে দিয়েছি, থাক আজকে, কালকে ফেলবা। 2.5 দিন।
আর রেখে দিতে হয়। হয়েছে তোমার? গুছিয়ে দাও, গুছিয়ে সব ঠাকুর ঘর বের করে ওইখানে ন্যাকড়া চাপড় মুছে বেরিয়ে যাও ঠাকুর ঘরটা। পূজা তাতে যাবো, টাইম নেই আজকে কিছু করার।
লাইনে কেন?
ও এখনই বেরিয়ে যাবে। তাতে আমি তাড়াতাড়ি একটুখানি রান্না করে দিই, এক থালি ভাত।
আমি এই নাইটগুলো মুছবো না ঠাকুর।
মুছবো না এই ঠাকুর ঘর?
এটা খুলবো তারপরে।
তাহলে কোথায় জামা পরবি? ওই জামা পরে ঠাকুর ঘর মুছবি?
হ্যাঁ।
তাহলে মুছতে হবে না, থাক ঠাকুর ঘর পরে আমার বাসিটা কোথাও ভালো।
সামনে মুছবো।
ঠাকুর ওটা মুছলে কখন শোবে, কখন পুজো দেবা?
শুকিয়ে যায় ঠাকুর ঘর, মিথ্যা কথা বলো না, 2 মিনিট 2 সেকেন্ডের মধ্যে শুকিয়ে যায়।
যেটা ভালো সেটা করো। তুলসী পাতা দিয়েছো?
কই
খাবার খাইয়ে দাও গুপুকে একটু। এ গুপু, আমার গুপু কই? আমার সোনাকে আজকে আমি তুলতে পারিনি। আমার সোনা গুপু কই রে? আমার গুপু উঠে পড়েছে তো। ওই দেখো আমার গুপু। আজ আমি টাইম পাইনি সোনা।
না টাইম।
খাওয়া হয়ে গেছে, দেখো এবার চাটা খেয়ে নেবো। ওদিকে ভাত হয়ে গেছে, আর ওদিকে মাছের ঝোল, মাছ ছিল কালকে কপিচ, মাছের ঝোল আর ওখানে আলু আর পটল ভাজা। খাওয়া দাওয়া হয়ে গেছে, পূজার বাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। শুধু আমি আর রিয়া আছি, আমরা এখন খাবো না, একটু পরে খাবো। রিয়া যেহেতু পুজো টুজো দেবে, স্নান করবে, আজ পূজার টাইম নেই। পূজা যেটুকু টাইম পেয়েছে সকালবেলা করে নিয়েছে। এখন বেলা 9টা বাজে, জল দেয়নি এখনও। দেখো পূজা 9টা 15, তো বাবা খেয়ে দিয়ে একটু শুলো এখানে। পাখাটা আবার অফ করে নিয়ে গেল রিয়া। রিয়া এখন ঠাকুরের বাসন মাজতে বসে গেছে। জল ওই তো জল দিয়েছে মোটা করে। ঠাকুর বাসন ধরে এক বালতি এক গামলা জল পরে ঢাকা দিয়ে রেখে দাও, হ্যাঁ? আর ওখানে বালতি গামলা কিচ্ছু রাখবো না আজকে আর। এক গাদা
বালতিটা ইয়েটা বালতিটা ফেলে দাও।
ওই তো গামলাটা ভর্তি করলে হবে। এক গাদা জল দিয়ে কী করবো আজকে? সব স্নান টান হয়ে গেছে, শুধু রিয়া একটু স্নান করবে, তাহলে হয়ে যাবে। তাই থালাটা আমি এখানে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আবার কাপড় টাপড় ছেড়ে নিই গা, নিয়ে ওদের বাড়ি যাবো একটু। এই ঘরে একটা নতুন চাদর পেতেছে, পূজা ষষ্ঠীতে দিয়েছে। এই চাদর দুটো আমাকে দিয়েছে পূজা ষষ্ঠীতে, এক ঘরে একটা, এই ঘরে একটা, দুই ঘরে দুটো চাদর। এই চাদর দুটো পূজা দিয়েছে ষষ্ঠীতে। দেখো তো কেমন লাগছে চাদরটা, এটা সাদার মধ্যে।
ওই ঘরে খাটটাকে গুছিয়েছে বলো তো, ওই ঘরে খাটটা আমি।
ওই পূজা তাই বাহ, এটা তো গুছিয়ে না তুমি একটু পরে। আর ইয়া ওই যে ঘষাঘষি লাগবে যেটিতে দিতে গেল
দিন থেকে এরকম কেউ বুঝতে পারছে না বাচ্চাটা এরকম করছে কেন। এইবার আমিও দেখে আশ্চর্য হয়ে যাচ্ছি, সত্যি তো বাচ্চাটা মা কোলে করে নিয়ে বসে আছে, ও শুধু হাত দিয়ে এরকম হাতটা আঙুল বের করতে পারছে না, এরকম করে।
না, খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছি। আর ভালো লাগছে না। সে সকালবেলা ধরো গিয়েছি ওদের বাড়ি, ওদের বাড়ি সকালবেলা গিয়েছি, গীতা পাঠ হলো, শ্রাদ্ধ হলো, সব হলো, হয়ে টয়ে আবার ওদের খাবার দাবার অর্ডার দিয়েছিল, বাড়ি থেকে রান্না করবে, আমার হাতে ব্যথা, ওরা তো পারবে না ওর মামনির মা রান্না করতে, তার জন্য খাবার সব অর্ডার দিয়েছিল। সেই সমস্ত খাওয়া দাওয়া অর্ডার দিয়েছিল, সব খাওয়া দাওয়া করে মিটিয়ে এখন সবাই খাওয়া দাওয়া করছে না, এখনও খাচ্ছে সব, এখন উপরে সব খাচ্ছে। যারা খাবে না তারা আমাদের বাড়ি খেলো, ওদের বাড়ি খেলো, খেয়ে এখনও সবাই খাওয়া দাওয়া করছে। আমি এসে কেবল একটু শুলাম, আর পাচ্ছি না, শরীরটা খারাপ করছে, আমি একটু শুই, তারপর আবার যাবো। আবার কীর্তন হবে 6:30টার সময়, কীর্তন আরম্ভ হবে, তার জন্য একটু এসে শুলাম। রিয়া খেয়ে দিয়ে চলে এসেছে আগে বাড়ি। সন্ধে হয়ে গেছে এখন দেখো 7:30 বাজে। 7:30টার থেকে এই ওদের বাড়ি কীর্তনটা আরম্ভ হয়ে গেল, তাই সবাই মিলে বসে আছি। রিয়াকে ডাকতে পারলাম, রিয়া আসেনি এখনও, রিয়া পড়তে গেছে, রিয়া আসবে, তাড়াতাড়ি আসবে আজকে। বললাম ও 7টা, বললাম 7টার সময় চলে আসিস, 7টার থেকে না আসলে 7:30 7:45টার মধ্যে চলে আসবে। ওকে বললাম তুই চলে আয় কীর্তন দেখতে। সবাই মিলে কীর্তনটা খুব সুন্দর করছে সবাই মিলে, এত সুন্দর কীর্তন কি বলবো। দুবেলা গীতা পাঠ হয়েছে, গীতা পাঠটা এতটা সুন্দর হয়েছে আজকে কি বলবো, যেমন গীতা পাঠটাও সুন্দর হয়েছে সেরকম কীর্তনটাও সুন্দর হয়েছে, খুব সুন্দর কীর্তন হচ্ছে। তাই আমি বসে বসে, আমার কীর্তনটা আমার খুব ভালো লাগে, তাই মিলে সবাই মিলে বসে বসে এখন আমরা কীর্তন দেখব।
দেখো রাত হয়ে গেছে, এখন কীর্তন শেষ হয়ে গেছে। কীর্তন শেষ হয়ে যাওয়ার পরে রাত্রেবেলা সবাইকে খেতে দিয়ে দিয়েছে। ওদিকে আমরা সব কীর্তন শুনছিলাম, আর দাদা বৌদি এসেছে, টুকার বড় মামার মামি এসেছে, বড় মামার মামি মিলে রান্নাটা করে নিল। তার জন্য দেখো কীর্তনটা শেষ হতে হতেই যারা বাড়ি চলে যাবে তাদেরকে খেতেও দিয়ে দিল। আর এদিকে কিন্তু বৃষ্টি নেমে গেছে, বিশাল বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি নেমে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, ভীষণ একটা ঝড় হলো। ঝড় হয়েই এত বৃষ্টি নেমে গেছে কি বলবো। এখন সব বাড়ি যাবে কী কথা ঠিক নেই। প্রিয়াও আছে, সবাই আছে, খেয়ে দিয়ে সবাই মিলে আমরা এখন সব বাড়িতে, আমাদের বাড়িতে তো যাই, তাও দেখছি। আর এখানে পুরো এক ফোঁটাও জল পড়ছে না। এখন ওরা খেয়ে নেবে, আমরা এখনও খাইনি। ওরা যা যা এসেছে, তার দূরের থেকে এসেছে, তার আগে খেয়ে চলে যাবে। তারপরে আমরা এখানে খেতে বসবো সবার লাস্টে। দেখো অনেক রাত হয়ে গেছে, এখন 12টা বাজে। আর এত বৃষ্টি হলো, ঝড় বৃষ্টি হলো, কি বলবো, শরীরটা ভালো লাগছে না। এখন আর শুয়ে পড়বো, রাত হয়েছে, সবাই শুয়ে পড়েছে। আমি উপরে আবার গেটটা দেওয়া হয়নি বলে গেটটা দিতে এলাম, কারণ জামা কাপড় ছিল, টুকাইদের কত জামা কাপড় মেলা ছিল, ওগুলো সব তুলে রেখে গেলাম। তুলে রেখে গেটটা দিয়ে এবার নিচে যাব। তার জন্য সবাই তো খেয়ে দিয়ে শুয়েও পড়েছে। ওর বাবা তো কখন শুয়ে পড়েছে, আজ ভাতই খেলো না। বা তো ডাকলো যে আসো, আয় আয় করে ডাকলাম। ও কী বলছি, ওর বাবাকে দাদা ডাকলো আয় আয় করে। দাদা ফোন করলো যে আয় বিকাশ খেয়ে যা, কিছুতেই গেল না খেতে। আমি তো ডাকি না, আমার ভয়ে, বাবা ঘুমিয়ে পড়লে আমাকে ঝাপড় টাপড় দেবে, আমার ভয়ও লাগে, আমি ডাকি না। মেয়ে দিদি ডাকলাম, গেল না খেতে। তাও দুটো ভাত নিয়ে এসে রেখে দিলাম। নিয়ে আসলাম, বললাম খাও, কিছুতে ভাতগুলো খেলো না। সেই ভাতগুলো আবার নিচে রেখে দেবো এখন। নিচে যত হোক শোকেস টোকেস আছে বলো, শোকেসের মধ্যে ভাত রাখা যায়, কত জামা কাপড় থাকে, পুজো আস্তা দিই আমরা। তা এখন ওই ভাত কটাকে আমি ফ্রিজে রাখতে আসলাম। ফ্রিজে ভাত কটা রাখতে এসেই আমি দেখলাম তাহলে দরজা যা দেখি দরজা তো খোলা, তা দরজাটাকে দিয়ে যাই। দিয়ে এবার রাত এখন 12টা বাজে, শুয়েও পড়বো বন্ধুরা। দেখো আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।